আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ ফাইনাল ভর্তির আবেদন করেও আপনারা চান্স পান নাই, তাদেরকে তো রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এটা শুনে শুনে আপনারা একদম বিরক্ত। তো এই রিলিজ স্লিপটা কবে দিবে এই বিষয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি, বাট নতুন একটা আপডেট আমরা পেয়েছি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আপডেটটা, এখানে আমাদেরকে বলা হচ্ছে যে বড়দিন উপলক্ষে পঁচিশ ডিসেম্বর বন্ধ এবং শীতকালীন ছুটি উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় ছাব্বিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু সকল অফিস বন্ধ থাকবে। তো একত্রিশ ডিসেম্বরের পরে কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসগুলো কিন্তু খুলবে। ওকে, সো জানুয়ারি মাসে আপনাদের সকল আপডেট আসবে। সো অবশ্যই আপনারা হচ্ছে কেউ ধৈর্য হারা হবেন না। তো দেখা যাচ্ছে এক তারিখে আপনাদের বুধবার হচ্ছে এবং দুই তারিখে হচ্ছে বৃহস্পতিবার। সো এই এক তারিখ কিংবা দুই তারিখে আপনারা আপডেট পাবেন, কিংবা যদি এক তারিখ দুই তারিখ না পান তাহলে হচ্ছে পরের সপ্তাহে পরের সপ্তাহে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে পাঁচ তারিখ বা ছয় তারিখ, মানে কোথায় পরের সপ্তাহে রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতির মধ্যেই কিন্তু আপনাদের রিলিজ স্লিপের আপডেট প্রকাশ করবে। এবং আপডেট মানে নোটিশটা পাওয়ার পরেই দেখবেন যে দুই একদিনের মধ্যেই আপনাদের কিন্তু রিলিজ স্লিপে পাঁচটি কলেজ নতুন করে আবেদনের সুযোগটা তারা দিবে, আপনারা ঝটপট আবেদন করে ফেলবেন, ঠিক আছে? তো এইটাই আপডেট ছিল, ভিডিও বেশি লং করবো না। আল্লাহ হাফেজ।